আর বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, ভগবান। চলো বাই বাই বাই। খারাপই লাগছে না, এতদিন একসাথে ছিলাম তাই না, একটু খারাপই লাগছে, অনেকদিন আমরা একসাথে ছিলাম না। কেন জানি না তার এক্সপ্রেশনটা এই মুহূর্তে কীরকম হচ্ছে, বাট আমাদের সত্যি খুব খারাপ লাগছে। টোটালি ছ সাত দিন আমরা একসাথে ছিলাম। বোর্ডিং পাস বের করবো, আমাদের এখনো বোর্ডিং পাস বের করা হয়নি। আমাদের যা কাউন্টার আছে, আমাদের সম্ভবত ইন্ডিগো। এই একজন এত ভয় পায়, এত ভয় পায়, বাপরে বাপ। এইখানে ব্যাকড্রপ,
আগে ব্যাগটা
এই দেখো কি লেখা আছে, হ্যাঁ তারপরে নিচে বোর্ডিং পাস, দেখেছো? আসো। ওয়ের যে কি হবে কোনো ঠিক ঠিকানা নাই বাবা। এবার মেপে এসেছিলাম কোন আমাদের ভিআইপির কোনটা, এদিকে তাকাও, কোন ভিআইপি কতটা ওয়েট আছে, বাট এখানে এসে সব তো জগা খিচুড়ি হয়ে গেছে। ওটা নিয়ে এখন টেনশনের মধ্যে আছে যে কোনটার যে কি ওয়েট হবে।
দুটো জ্যাকেট আমাদের নতুন কেনা হয়েছে।
শাল কেনা হয়েছে, ওর জন্য চুড়িদার কেনা হয়েছে। আমাদের ওয়েট হলো সাতাশ কিলো চারশো। डर निकल गई?
ये इसको ज्यादा लग रहा था।
हाँ, इसको डर रहा था बहुत।
फिर क्या होता है, ज्यादा होता तो पैसे भर लेता।
এবার আমাদের সমস্ত কিছু ডান, এখন আমরা যাব একটু খাওয়া দাওয়া করবো। আমরা এখন একটা ভেজ বার্গার নিলাম, ভেজ বার্গার। খুলতে পারবি না? দাও তো দাও, খুব একটা খারাপ না কিন্তু, না?
সবাই ঢুকে গেছে আমরা বাদে।
হুম, সবাই ঢুকে গেছে, শুধু আমরা বাইরে। আমি না ল্যাপটপ ভুলে গেছিলাম নেওয়ার জন্য, দেখি ল্যাপটপ, ও বলছে তুই, ও বলছে ল্যাপটপ কোথায়? মানে ল্যাপটপের ব্যাগে হচ্ছে মাউস কিবোর্ড ছিল, ওই ব্যাগটাও আটকে দিয়েছিল। আর আমাদের একটা ব্যাগে জেবিএল ছিল, ওটাও আটকে দিয়েছিল। জেবিএল চার্জার ছিল, ওটাও আটকে দিয়েছিল। এবার জেবিএল চার্জারটা তো নিলাম, বের করলাম, তারপরে ওটা নিতে নিতে ল্যাপটপ ভুলে গেছে, তারপরে ল্যাপটপ আবার গিয়ে নিয়ে আসলাম। Thank you. এখন খাচ্ছি গ্রিন অ্যাপেল। এই গ্রিন অ্যাপেল আমরা কাশ্মীর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন শ্রীনগর এয়ারপোর্টে বসে বসে খাচ্ছি। এখন বাজে একটা দশ। এই হচ্ছে আমাদের ফ্লাইট। ম্যাডামের জন্য একটা নিয়েছি, কারণ ভিউগুলো দেখতে হবে ভালোভাবে। আমাদের ফ্লাইট ছেড়ে দিল।
চলে আসলাম দিল্লি। হ্যাঁ, দিল্লি হ্যাঁ দিল্লি
नमस्कार, दिल्ली के टर्मिनल दो में ইয়ে না,
আমরা চলে আসলাম দিল্লিতে। এখন তিন জামা প্যান্ট সব খুলে যায়, এত গরম লাগছে এখানে। যাই হোক, এখন নেক্সট ফ্লাইটের জন্য আবার দু তিন ঘন্টা এখানে বসে একটু গেজাই আমরা, আর কি করবো। আমরা এয়ারপোর্টের ভিতরে আসলাম, একত্রিশ নাম্বার গেটে যেতে হবে, মানে জোন টু, সেটা হচ্ছে উপরে। আর আমাদের যে লাগেজগুলো ছিল সেগুলো একবারে kolkata থেকে আমরা কালেক্ট করতে পারি। কোনো একটা ভুলের জন্য আবার কতটা হ্যাপা করতে হলো। আমরা যদি কানেক্টিং ফ্লাইট যেহেতু ছিল, তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওই বাসে যদি জোন টু এর জন্য বেরিয়ে যেতাম তাহলে একবারে উপরে চলে আসতাম। আমরা তো আসিনি, আমরা নিচে গেছিলাম অন্যভাবে, মানে বাসে এসেছি অন্যভাবে এসেছি আর কি। গিয়ে নিচ থেকে আবার উপরে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আবার বোর্ডিং পাস দেখিয়ে বা টিকিট দেখিয়ে আবার ডকুমেন্টস দেখিয়ে তারপরে ভেতরে আসলাম। এতটা হ্যাপা করতে হলো। Burger, veg burger, paneer tikka burger. Ma'am, here is your order. এটা সরাও, ফোনটা বলে সরাও। যাবা না kolkata?
যাবো, এখনো তো কেউ যাচ্ছে না, সবাই তো এখানেই আছে।
কোথায় দেখলা তুমি কেউ যাচ্ছে না? তুমি কাউকে চেনো এখানে?
পাঁচটা এখনো বাজেনি।
বাজে নেই? একটা স্যান্ডউইচ ওর জন্য আর এই এক কাপ কফি, এক কাপ কফি। হ্যাপি? কীরকম টেস্ট কফিটা বলো? ভালো? ঠিকঠাক।
মাশাআল্লাহর মতো
মাশাআল্লাহ, আলাদা টেস্ট ছিল ভাই।
দারুণ।
ওটা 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 কাশ্মীরের শ্রীনগরের মমতা চক ছিল, মমতা চক। আর এটা ইন্ডিগো তেত্রিশ হাজার ফিট উপরে বসে কফি খাচ্ছ, আর কত ভালো চা।
ওই এগুলো সাদা সাদা কি বেরোচ্ছিল বলতো?
তোর হাওয়া।
বাড়ি চলো এবার, অনেক
এখান থেকে যদি একটা ফ্লাইট থাকতো বালুরঘাট, ব্যাস আমি খুশি।
ভঁ করে চলে এলাম না। লাগেজ আসবে বেল্ট নাম্বার থ্রিতে, এখন লাগেজটা আগে নিতে হবে, তারপরে ওলা বুক করতে হবে। রিজুর বাড়ি হচ্ছে গড়িয়াতে। হোয়াট, বাড়িতে সবাইকে একটা করে ফোন করে দাও তো, আমরা kolkata চলে আসছি, একটা ঘুরে আসবে কি। চলো। বেল্ট নাম্বার থ্রিতে দাঁড়িয়ে আছি, মোটামুটি আধা ঘন্টা হলো, আধা ঘন্টা হয়নি, দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখন অব্দি ব্যাগ আসেনি।
পনেরো মিনিট হয়েছে।
হয়ে আসছে দুটো। ফার্স্টেরটা কার আমার?
হ্যাঁ, ফার্স্টে তোমারই এসছে। চলো, এই হচ্ছে আমাদের এক নম্বর। আর একটা আসছে ওখানে, একই সেম আমাদের দুজনের,
দুজনের দুটো না?
দুজনের দুটো একই সেম সেম। যে একটা দেখো দুটো সেম কালার।
এসেছি অনেকক্ষণ আগে এখানে, মোটামুটি দশটার দিকে আমরা হয়তো আসলাম এখানে। আর সাড়ে নটার দিকে আমরা, না নটার দিকে আমরা বেল্টে ব্যাগগুলো পেলাম। পাওয়ার পরে দেন ওখান থেকে গাড়ি ধরতে ধরতে দশটা কি ন সাড়ে নটা, তারপরে আমরা এখানে এসেছি সাড়ে দশটা, এক ঘন্টা লাগলো রিজুর এখানে আসতে। এসে খাওয়া দাওয়া করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা আর করা হয়নি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে, ও রিজু চিকেন নিয়ে এসেছিলো, ওদের মাছ ছিল, তারপরে ডিম ভাজা হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, ঘি হয়েছে। আমি বলেছিলাম ভাই আলু সিদ্ধ ঘি ডিম ভাজা খাবো। যাই হোক চিকেন নিয়ে এসে, জানে চিকেন ভালোবাসে, ওই কারণেই নিয়ে এসছে। খাওয়া দাওয়া করলাম, করে এখন একটু ল্যাপটপ নিয়ে ফুটেজ ফুটেজগুলো কপি করবো। আর এই হচ্ছে রিজু, রিজু ঘর মুছছে, আর সঙ্গীতা হচ্ছে বাসন মাজছে। এর আগে এখানে এসেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, রিজুদের প্রি ওয়েডিং এর সময় এই ফ্ল্যাটেই এসেছিলাম, এখানে আমরা ছিলাম, এই ঘরটায় ছিলাম আমরা, এই ঘরে। আজকে আবার ওরা বলছে ভাই এই ঘরে আমরা থাকবো, তোরা ওই ঘরে থাক। যাই হোক, এখন আমি আমার বউ নিয়ে এসেছি, তখন আমি একা এসেছিলাম, এখন বউ নিয়ে এসেছি। হ্যাঁ বল।
তুই আর তোর টিম এসেছিল, তুই আর তোর টিম এসেছিল তখন।
হ্যাঁ, এখন আমার মানে অন্যরকম টিম আসছে আবার, এখন টিমের পাওয়ারটা অন্যরকম। এই যে আমার টিম মেম্বার। আজকের vlog আমি এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া তো দেখাতে পারলাম না, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর করে দিও। আর কালকে আমরা এখান থেকে বেরোবো, আবার নতুন vlog আসবে সামনেই, বাড়িতে যাই তারপরে। একটা দুটো কথা তুমি আগে বলো, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
হ্যাঁ,
তুমি আমার সাথে কাশ্মীর ঘুরে আসলে তোমার কেমন লাগলো?
হুম, খুব ভালো লেগেছে।
কীরকম ফার্স্ট ট্রিপ আমার সাথে না?
সবটা মিলে খারাপ ভালো সব মিলে ভালো লেগেছে।
ওর ভালো লাগলে আমার ভালো। এখন আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আগামী দিনে আবার নতুন একটা vlog নিয়ে আসছি তোমাদের সামনে।